এই ঈদে কারোর বাজেট 5,000, কারোর বা 50, কারোর 5 লাখ, কারোর বাজেট আনলিমিটেড। ডেস্কটপ পিসি ক্রয় ক্ষেত্রে সেটি হয়ে থাকে, কারোর বাজেট 10, কারোর 20, কারোর 50, কেউ 5 লক্ষ টাকা নিয়ে বসে আছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমরা এই ধরনের মানুষের জন্য প্রেজেন্ট করছি যারা ডেস্কটপ পিসির জন্য খুব অল্প বাজেট শেয়ার করতে চাচ্ছে। আশা করছি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমরা ইতিমধ্যে 2 থেকে 3 লক্ষ টাকার মধ্যে অনেক বিল্ড দিয়েছি যেগুলো আপনারা দেখেছেন, আর 50,000 টাকা থেকে 60,000 টাকার মধ্যে রেগুলার বিল্ড যাচ্ছে। বা যাদের বাজেট আছে বা ডেস্কটপ কম্পিউটারের জন্য প্রথম দিকে বাজেট ততটা শেয়ার করতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আমরা টোটাল কনফিগারেশন মনিটর সহ করেছি অনলি 13,500 টাকায়, যেখানে আমরা 19 ইঞ্চি মনিটর রেখেছি, যেখানে আমরা 8 জিবি র্যাম রেখেছি, যেখানে 128 জিবি এসএসডি রেখেছি। ভিউয়ার্স, ক্যাচিং এর ক্ষেত্রে গুরুত্ব দিয়েছি, 8 জিবি ছোটখাটো একটি ক্যাচিং রাখার চেষ্টা করেছি, স্ট্যান্ডার্ড একটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। যাই হোক, সব মিলিয়ে একটি ডেস্কটপ কম্পিউটার বিল্ড করেছি। সো এই ডেস্কটপ কম্পিউটার বিল্ডে কি কি থাকছে এবং এই কনফিগার দিয়ে কি কি কাজ করতে পারবেন, কি কি করতে পারবেন না, কোথায় যে আপডেট করবেন বা এটি পরবর্তীতে এক্সচেঞ্জ সুবিধা আছে কিনা, সব বিষয়ে কথা হবে ইনশাল্লাহ। যারা ভিডিওটি তো নতুন, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা চিপ বাজেটের এই পিসিটি মূলত পিসিটি সাজিয়েছি অনলি 8 থেকে 9 হাজার টাকার মধ্যে, এবং এই পিসির সাথে আমরা একটি 19 ইঞ্চি মনিটর দিয়েছি, আবার কিবোর্ড, মাউস, RGB combo সেটও রেখেছি। অর্থাৎ আমাদের একই সাথে সবগুলো বিষয়ই কভার করতে হয়েছে। ভিউয়ার্স, আমরা এই সেটআপে যে প্রসেসরটি রেখেছি সেটি বাল্ক আকারে আসে, অর্থাৎ খোলা প্রসেসর। আপনারা জানেন যে 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসরই কিন্তু ইন্টেলের ক্ষেত্রে বক্সে আসে না, সেগুলো সবগুলো বাল্কে আসে। আর এই বাল্ক প্রসেসরগুলোও কিন্তু টেকসই হয়ে থাকে। ভিউয়ার্স, প্রসেসর খুব কম নষ্ট হয়। ডেস্কটপ কম্পিউটারের যে কয়েকটি পার্টস আছে তার মধ্যে প্রসেসরের নষ্ট হওয়ার পার্সেন্টেজ খুবই কম। 1000 প্রসেসরের মধ্যে একটি প্রসেসরও কিন্তু নষ্ট হওয়ার রেকর্ড থাকে না। অর্থাৎ অনেক সময় প্রসেসর নষ্ট হয় সেটি কিন্তু সিপিইউ কুলারের ওভার হিট হওয়ার কারণে। দেখা যায় অনেক সময় আমরা সিপিইউ কুলারটি ঠিকমতো বসাতে পারি না, বা সিপিইউ কুলার অনেক সময় লুজ কানেকশন হয়ে যায়, সিপিইউ কুলার ঠিকমতো প্রসেসরকে কুল করতে পারে না, তখনই প্রসেসরটি ওভারহিট হয়ে বার্ন হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা নিয়মিত চেক দিবেন যে প্রসেসরের উপরে যে কুলারটি আছে সেটি নিয়মিত ঘুরছে কিনা। অনেক সময় দেখা যায় নিয়মিত ঘোরে না, বা প্রসেসরের উপর ঠিকমতো বসে থাকে না। ভিউয়ার্স, এই প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সেটি গিগাবাইট ব্র্যান্ডের H81 motherboard. এখন গিগাবাইট ব্র্যান্ডের H81 motherboard, যেটি অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, তার প্রাইস অ্যারাউন্ড 9 থেকে 9,500 টাকা। আবার অনেক ক্ষেত্রে প্রসেসর এই মাদারবোর্ডটি মার্কেটে নেই।
বাট আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি 1 বছরের ওয়ারেন্টি সহ এবং এটি কোরিয়ান মাদারবোর্ড, বলতে পারেন যে এটি refurbished motherboard, brand new motherboard না। আপনারা চাইলে ব্র্যান্ড নিউ ইসোনিক বা ব্র্যান্ড নিউ গিগাসোনিকের মাদারবোর্ড নিতে পারেন এর সেটআপে। সেক্ষেত্রেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এই সেটআপে আপনারা কোর i5 বা কোর i7-এর 4 জেন পর্যন্ত প্রসেসর ব্যবহার করতে পারবেন। আমরা এখানে DDR3 1600 মেগাহার্জের 8 GB capacity RAM রেখেছি, যেখানে আরও একটি 8 জিবি ক্যাপাসিটি র্যাম লাগানোর সুযোগ আছে। র্যামটিতে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। পিসি পাওয়ার ব্র্যান্ডের 128 জিবি এসএসডি কিন্তু রাখা হয়েছে এখানে, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। ভিউয়ার্স, মেজর পার্টসগুলো তো সম্পর্কে জানলেন। এখানে ক্যাসিং এ একটি RGB fan আপনারা দেখতে পাচ্ছেন এবং একটি RGB fan সহ ওভো ব্র্যান্ডের ক্যাসিংটি রাখা হয়েছে এবং স্ট্যান্ডার্ড ভার্সনের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা 19 ইঞ্চি মনিটর রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের, যেখানে HDMI এবং VGA connection রয়েছে এবং টোটালি RGB keyboard mouse সেটআপটির সাথে আপনাদের জন্য টোটালি ফ্রি থাকছে। অর্থাৎ বলতে পারেন এটি আপনাদের জন্য ঈদ উপহার। চাইলে আমাদের ঠিকানায় আসতে পারেন, নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু অর্কিড ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.selltech.com.bd। আপনার ঈদ ভালো কাটুক পরিবারের সাথে, সে দোয়া করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।